আমি এবং আল্লাহ এবং আল্লাহ রসুল ডে বালা ভাই। আনসে কইতরা ও আবু বকর, আমি আবু বকর ডে বালা ভাই। ও উমর, আমি উমর ডেও বালা ভাই। ও উসমান, আমি উসমান ডেও বালা ভাই। ও আলী, আমি আলী রেও বালা ভাই। কে কইতরা? আনসে। যাইন আল্লাহর হবিবর ঘর 10 বছর আল্লাহর হবিবর খেদমত করছেন, 10 বছর আল্লাহর নবীর ঘরে হযরত আনস আসলা। হযরত উমরের বন্ধু আল্লাহ আছে, নবীর লগে মায়া আছে, আবু বকরও আছে, উসমানেরও আছে, আলীরও আছে। এইগুন তো এই তো জলিল কদর চারিজন সাহাবি, কিন্তু আনস তো ই চারিজনের লিস্ট চাইরো খলিফার লগে নাই, কিন্তু আনস কিন্তু ডাইরেক্ট রসুল্লার গরো 10 বছর খেদমতো আসলাম। যাইন এক গরো খেদমতো বেশি রইবা, তাইন বেশি কইতে পারবা না ই গরোর হালত সম্পর্কে। তে আবু বকরের মায়া বেশ না আনসর বেশ? 10 বছর রইয়া আনস তখন আগুইতে পারত না। আনসে কইতরা আমি আবু বকর দেও বালা ভাই, উমর দেও বালা ভাই, উসমান দেও বালা ভাই, আলী দেও বালা ভাই, আর জুয়া না কুনা আমার আশা হইল এই সাইরো খলিবার লাগি আমি আনসর হাসর হইত। অথচ এই ব্যক্তি 10 বছর নবীর ঘর আসলা। আদর্শ কার বেশি? কোন সাহাবীর ইজ্জত কম না, সারা সমান, বহুত ঊর্ধ্বে, সুবহানাল্লাহ কই। কিন্তু এখান কথা রসুলুল্লাহ কইছেন, সারা দুনিয়ার উম্মতর সুবহানাল্লাহ যদি এক পাল্লা তোলা হয়, আর হিজরতের রাত করে একবার করে সুবহানাল্লাহর পাল্লা আবু বকরের এক পাল্লা তোলা হয়, বিশ্বর সারা মুমিন মুসলমান হকলর সুবহানাল্লাহ আবু বকরের সুবহানাল্লাহ লাগি পারত না। আর যেরকম সুবহানাল্লাহ, কত কত যে মোহব্বত করতে আবু বকরে আল্লাহর হাবিবরে, তার প্রমাণ আমি আপনার সামনে আলোচনা নিয়ে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাইন হিজরতর যেদিন যাইতরা, হিজরত করিয়া যেদিন জবলে সুর উমরা তখন যাইতরা বেশি মানুষ, হজও যাইছেন, যারা গেছেন আইছেন দেখছেন জবলে সুর একটা পাহাড় আছে। এখন বর্তমানে একজন জোয়ান মানুষের লাগে যদি স্পিডে উপরে দিয়ে উঠা শুরু করে 1.5 ঘন্টার নিচে উঠা সম্ভব নয়। সুবহানাল্লাহ। এই পাহাড় আজ থেকে 1508 বছর আগে এই পাহাড়ের অবস্থা কি ছিল বাবা? মক্কা ছাড়িয়া যাইতে সময় একমাত্র রাসূলুল্লাহর লগে আবু বকর আর কেউ নাই। এই 1.5-2 ঘন্টা যে পাহাড় বর্তমানে উঠতে সময় লাগে, আজ থেকে 1508 বছর আগে হযরতে আবু বকরে আল্লাহর হাবিবরে খান্দ করিয়া এই পাহাড়ের উপরে নিয়ে তুলছু। মায়ায় না দুশ্মনী?
কত মায়া এক বাচ্চার লগে থাকলে আপনি কইতে পারো যে আমার উড়ো দেও। কতখান মায়া একটা বাচ্চার লগে থাকলে, খালা হোক দলা হোক, এগুলো আলাদা কথা, অন্তর মায়া কতখান থাকলে দেখি চাচি মনা আমার উড়ো দেও, মতিয়া বড়াইব এই ডর নাই, হাসানান কেনে মহব্বতে। এর লাগি আমার ভাই অকল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, হিজরতের রাত যেদিন গিয়া ফাড়র মাঝে আল্লাহর হাবিবরে লইয়া ফাড়র উসাত উঠিলা। এই ফাড়র উসাত উঠার পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ছায়া দিতা দিনের মাঝে বুঝছেন পাথরের একটা বড় পাথর গুটি পাইলা, যে পাথরের ফিরসালো রোদ ফড়ের, আর ওই পাথরটার সেবা আপনার এক জায়গাত গিয়া সুন্দর হইয়া পড়ছে। আবু বকর সিদ্দিকে করে দি দুশ্মনে কুদাইতরা, সেই সময় আবু বকরে পাথরের ছায়া যেটা আছে ও ছায়ার মাঝে আবু বকরে বিছনা করছেন। ফাফারাশতু লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিবুল্লাহ লাগি হযরত আবু বকর সিদ্দিকে বিছনা করছেন। ফারওয়াতান মাইয়া সুম্মা তাজা আলাইহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে রাসূলুল্লাহ ও বিছনার মাঝে আরাম ফরমাইছেন। কোন টাইমে? যেহেতু খরইয়া দুশ্মনে কুদাইতরা, ও টাইমে আবু বকরে জবলে সুরর পাড়র বড় একটা পাত্রর ছায়া যেমন অনু পড়ছে, ও ছায়াত বিছনা দিছেন, বেড কাভার দিছেন, দিয়া আমার নবীরে অনু হুতাইছেন। কিন্তু এই টাইমে খে কুদার, খে কুদার, বালা করি মনে রাখবা, খে কুদার। কিন্তু আবু বকরে দুশ্মনের কোনো ভয় করডা না, কোথায় আমার নবীরে নিয়ে আমি আরাম দিতাম পারি। সুবহানাল্লাহ, আরো জোরে হোক সুবহানাল্লাহ। ওই সময় আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় আবু বকরের বিছনা করা যেখান বিছনার মাঝে হুতিলা, ফান্তালাকাত উনফুদি মা হাওলাহু ফাইজা আনা বিরাগিন কাদ আকবালা ফি গানামাইহি ইউরিদু মিনাস সাগরাতি মিসলুল্লাযী আরাদনা ফাসাআলতু লিমান আনতা ইয়া গুলাম। ও বিছনা যে তু কোড্ডা, ও টাইমে দেখা যায় এক বকরি রাখাল বেটা কিছু বকরি লইয়া যার কি, সুবহানাল্লাহ। ওর ফাঁকো জিকাইতরা আবু বকরে, ও রে বা বকরিয়ালা, তোমার কাছে দুধ আলা এখন গু সাগিয়া শুননি। সুবহানাল্লাহ। কিতা দুধ দি গোসল করতানি নবীরে খাওয়াইতাম, আলহামদুলিল্লাহ। ওই সময় বেটা উঠিয়া জবাব দিছে, ফাকালা আনা লি ফুলান ফাকুলতু লাহু হাল ফি গানামিকা মিন লবন, কিতা তোমার বকরি অকলর লগে কোনো একটা বকরি দুধওয়ালা আসেনি? কালা নাম, বলে জিয় আছে। ওই সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, বকরির মাঝখান থেকে একটা বকরি ধরইল, ফাখাযা শাতাম মিন গানামিহি ফাকুলতু লাহু উনফুদিদ দারআ, একটা বকরির দরজইন ধরার পরে উলইনর বায় চাইয়া আবু বকরে কইছেন, তুমিও গুরু লইন খান দইয়া দেও।
সুবহানাল্লাহ। কিন্তু এট this time, যে টাইমে দুশ্মনে মাতটা বুঝাইতাম পারছি না মনে হয়, খে কুদার আবার বকরি হাল বেটাও হইলা, দুধলা বকরি আছে নি জিকাই লিলা, বিছনাত হুতাই দিলা রসুল্লাহরে, বইয়া উঠাই লিলা, আবার দুধলা বকরি বার করলা, ওগুরে বেটারে কইতরা বকরির উলইন ফুসিয়া দেও, দইয়া দেও। সুবহানাল্লাহ। এরপরে ও বকরির কাছ থেকে দুধ রে আপনার সুন্দর করে গ্লাসের মাঝে আনলা। তখন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে দুধের গ্লাস দিতা, দেখবা ফয়লা নয়া গরু বা বকরি ছাগলের দুধ কিরে আনলে হাজম যেতু বালতিত পড়ে, হাজম যেতু কিরানিত পড়ে, একটা গরম থাকে নি না, না কিছু গরম থাকে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধের গোল্লাসে এভাবে রাখিয়া আর একটা গোল্লাসের মাঝে বাটির মাঝে পানি থইয়া, জেলা অনেক সময় মা বই নাইতে হরু তার খানি ঠান্ডা কর্তা করিয়া আর একটা পানির মাঝে ডুবাইয়া রাখেন। হযরতে আবু বকর সিদ্দিকে দেখলা যে পরিমাণ গরম দুধ আছে, এই পরিমাণ গরম দুধ যদি দেন তাহলে বেয়াদবি হইব, নবীর কষ্ট হইব। আবু বকর সিদ্দিকে বলা ঠান্ডা পানির মাঝে দুধ উঠাইন ভিজাইয়া থইয়া, হাত্তা বারাদা আসফালুহু, ইয়া তককে এমন ভাবে ঠান্ডা হইল। এরপরে সুম্মা আতাইতু বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, এরপরে দুধের গল্লাস লইয়া রাসূলুল্লাহর খেদমত আইলা। ফাকুলতু ইশরাব ইয়া রাসূলুল্লাহ, এরপরে আবু বকর সিদ্দিকে কইলা ইয়া রাসূলুল্লাহ আপনি পান করুকা। ফাশারিবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী দুধ রে পান করলা। হাত্তা রাদিতু, এখন রাসূলুল্লাহ দুধ পান করছেন। আবু বকর সিদ্দিকে ফরমাইন ইহা তোকে আমি আবু বকর রাজি হই গেছি। দুধ খাইল কে? রাসূলুল্লাহ। আর রাজি হইলা কে? আরে আপনার বন্ধু খাইলে আপনার পেটের ভুক মরব নি কি? তে বহুত কত সময় বহুত টাইমে কইন নি আপনারা, কারে বাবা তোমারও খাওয়াইলে আমার খাওয়া হইব, যে তুই কর হালেকে গোল্লাস দি টানে চা খাইতাই নি না, তোমার খাওয়া হইলে আমার খাওয়া হইব, কিন্তু বাবুয়া দি টানে রিলে হইতে পারে। এটা মিথ্যা না নি মাথো না, হাসা কস না বলে আমিও আল্লাহর হুকুম তোমার লোকে খাইয়া, কিন্তু মহব্বতর ফুকরিত হাতার দিত করি কর তোমার খাওয়া হইলে আমার খাওয়াই, মাঠটা বুঝাইতাম পারছি নি। ভাইরা আমার লক্ষ্য রাখো, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধ রে পান করলা না, আমার নবীরে দুধ পান করাইলা। সুম্মা ইরতাহাল্লা ওয়া তালাবু ফি ইসরিনা, হাদিসের মধ্যে আর হযরতে আবু বকরে ও যে যতখান কাণ্ড কাম করলা বাবা, কাণ্ড কইতে সময় কোনো সময় কাণ্ড এটা নেগেটিভ সেন্সেও যায়, মানে বাদ ধরতে যায় গিয়া। যতখান খাম আবু বকরে করলা রাসূলুল্লাহর লগে মায়া দেখাইলা, হাদিসের লাস্টের এবারত হইল সুম্মা ইরতাকাল্লা ওয়া তালাবু ফি ইসরিনা। যে টাইমে অতখান আবু বকরে করছেন এই টাইমে দুশ্মন হলে ফার ফাতা তুকাই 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 আইতরা। সুবহানাল্লাহ কইতে না পারবা আপনি ইলাখান মহব্বত দেখাইতা? আমি পারবো না। পুলিশে তোমার কুদাত, তোমার ভুয়া স্কুলে যার গলার গুতাম লাগাইছে না, পারবা নি গুতামকু লাগাইতে? লাথর জুটো কাটলো উড়ে সিধা করে দিবে দৌড়, অন্য ভুয়া মারাইতা খালি দারোগা কুদায় যদি এক ফাল দুশ্মনে কুদাইতে আবু বকর দেয়ার রাসূলুল্লাহ রে, এই টাইমে অত মায়া দেখাইলা আবু বকরে, এটার ব্যবস্থা কে করছে? আরো জোরে কোন খে এই নইলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। শুধু তাই না, রাসূলুল্লাহর উম্মত উহুদের যুদ্ধের দিন হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তান এদিন আসলো বাসর রাত, মানে বিয়ার রাত। তাই আল্লাহর হাবিবর কাছ থেকে রখসত লই আইছো, নাই যাইতে পারতা নাই। বাসর রাত্রিতে নতুন বিছনার মাঝে নতুন বউ ফেলাইয়া বউর লাগে আলোচনা করডা, গপ করডা, হামবিস্ত হইছে, জিমা হইছে। আখতা খবর শুনছন কে কইছে রসুলুল্লাহ নাই। উহুদের যুদ্ধের দিন নতুন বিবিরে বিছনার মাঝে ফেলাইয়া হযরতে হানজালায় দৌড় দিছইন। প্রাণের স্ত্রী কইন, ও স্বামী কই যাও? বলে আল্লাহর হাওলা, যদি ঘুরি আই তাহলে তোমার লাগি দেখা হইব, আর যদি রিটার্ন I না তাহলে হাশরের ময়দানও দেখা হইব। পারবাইনি পয়লা রাত নতুন বিবির এইলা কথা কেউ কইতায়, তাইও শক্তি তাকে গামছা দিবান দিত ওয়ারি দিত না। বেজার হইতেন, বেজার হইলে ঘুরে দিলেই বা 14টা জেব আছে আমার টাইম লইয়া দিতাম পারবো। আমার ভাইয়েরা লক্ষ্য রাখো, এমতো অবস্থায় হজরতে হানজালা গেছেন কি যুদ্ধের ময়দানও। যাওয়ার পরে দেখা যায় আম ভাবে যুদ্ধ চলে, সাহাবাই কেরাম সকল শহীদ হইছে। এই যুদ্ধের মাঝে সাহাবাই কেরাম সকল শহীদ হইছে, লোকে হজরতে হানজালাও শহীদ হইছে, নয়া বিবি ফেলে গেলা তাই না শহীদ। এর বাদে ওলা অবস্থা হইছে উহুদর ময়দান লাশ তুকাইয়া পরিচয় মিলে না, কে কোনজন পরিচয় নাই, ওলা যুদ্ধ হইছে। এমত অবস্থায় রসুলুল্লাহ অর্ডার করছে, আমার শহীদ সাহাবী সকলরে আনা গুসলে তুমি তাই কবরস্থ করিলাও। শহীদের গোসল লাগে না, শহীদ যারা হয় এরার গোসল লাগে না। দৌড় দিয়ে গেছেন হজরতে হানজালার বিবি, নয়া বিবি, যুদ্ধের ময়দানও গিয়া কইছেন, কালাত ওহুয়া জুনুবুন ইয়া রাসূলুল্লাহ ওমা ওহুয়া সাহিবুকুম জুনুবুন, তোমার তানোর সঙ্গী যেই না তাইন জনাবতর হালত, তান উপরে গোসল ফরজ। বেটিয়ে তো এখান জানোই তো, শরীয়তের একটা কথা গিয়া কই একটা তো কইছেন তান গোসল লাগবো, তান উপরে জনাবতর গোসল ফরজ। আল্লাহর হবিবে ফরমাইছেন, আমার হানজালার গোসল জমিনও দেওয়া লাগতো নাই, আমার হানজালায় নতুন বিবি বিছনার মাঝে ফেলাইয়া আবার কারণে আমার শহীদ হানজালার গোসল আকাশের ফেরেশতা হলে জান্নাতের পানি দিয়ে আমার সাহাবী হানজালারে গোসল করাইবা। হযরত হানজালা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল, গোসল করাইল তারে ফেরেশতার দলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। বাংলাদেশের তফজ্জুল হোসেন সাহেবের গজলিটা বড় মজা লাগতো। হযরত হানজালা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল, গোসল করাইল।